আল্লাহ রসুল বলেছেন মাইয়াজমাল্লি মা বাইনার রিহইয়াইহি ওয়া মা বাইনার রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছে দুইটা অঙ্গের হেফাজত করো হে মুমিন। এক নম্বর হলো তোমার দুই ঠোঁটের মাঝখানে জিহ্বার হেফাজত করো, দুই নম্বর দুই রানের মাঝখানে লজ্জা স্থানের হেফাজত করো। এই দুইটা জিনিসের যদি হেফাজত করতে পারো হে মুমিন, তাহলে আমি আল্লাহর রসুল ঘোষণা করলাম তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা আমি আল্লাহর নবী নিলাম। রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন, ফেরেশতাদের বললেন তোমরা হাত বানাও, পা বানাও, অঙ্গ প্রত্যঙ্গ বানাও। যখন সব হয়ে গেল রব্বুল আলামিন বললেন খবরদার, মুখ বানাবা না, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার এই মুখমণ্ডল বানাবো নিজের হাত দিয়ে। সুবহানাল্লাহ পড়েন। যেই জবান দিয়ে আমি আল্লাহকে ডাকবে, যেই জবান দিয়ে আমি আল্লাহর গুণকীর্তন করবে, ওই জবান তোমরা বানাবা চলবে না। আমি আল্লাহ তাআলা আমার বান্দার এই জবান কুদরতি হাত দ্বারা বানাইতে চাই। আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহর অনুসরণ করবে, আমি আল্লাহর জিকির করবে। তাই রব্বুল আলামিন ফেরেশতাকে না বানাতে দিয়ে রব্বুল আলামিন নিজের হাত দ্বারা এই বান্দাকে সুন্দর করে বানিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত বন্ধুগণ, এই জবান দিয়ে গালি দেওয়া যাবে? এই জবান দিয়ে কখনো গালি দিবেন না। এই জবান দিয়ে ফায়সা কোনো কথা বলবেন না। যেই কথা বললে গুনাহ হয় অমন কথা বলা যাবে না। কথা তিন প্রকার। কয় প্রকার? কথা হলো তিন প্রকার। এমন কিছু কথা আছে যেই কথাই শুধু গুনাহ আর গুনাহ, ওই কথা কখনোই বলবেন না। আর দ্বিতীয় নম্বর হলো কিছু গুনাহ আছে আর কিছু সওয়াব আছে। বুজুর্গরা বলে ওই কথাও বলা যাবে না যেই কথার মধ্যে গুনাহও আছে সওয়াবও আছে, ওই কথাও বর্জন করার দরকার আছে না নাই? তিন নম্বর হলো শুধু সওয়াব আর সওয়াব, ওই কথা বলার দরকার আছে না নাই? আর না হলে যদি আপনি আপনার জবান দিয়ে শুধু যদি গালি আসে, রাগ করলেই গালি আসে, তাহলে আপনি আপনার জবানটা চুপ করে রাখবেন। আল্লাহ রসুল বলেছে মাং সমাতা না যা, যে চুপ থাকে সে নাজাত পেয়ে যায়। চুপ থাকলেও নাজাত পাওয়া, কাউকে গালি দেওয়া যাবে না। মুমিনের গুণ হলো তারা গালি খায়, পাল্টা গালি দেয় না। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তারা গালি খায় কিন্তু গালি দেয়। গালি খাবেন, গালি দিবেন না। গালি দিলে সম্মান বেড়ে যায় না, বরং সম্মান কমে যায়। গালি দিলে সম্মান কমে যায়, গালি খেলে সম্মান বেড়ে যায়। কারণ সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন কে? তাই রব্বুল আলামিন বলছেন তোমরা জবান দিয়ে গালি দিও না। এটা হলো তোমাদের আমানত, মুখ হলো তোমাদের আমানত, তোমাদের স্ত্রী তোমাদের আমানত। এজন্য গায়রতহীন হওয়া যাবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এক সাহাবী বসে বসে বলছে, আমার তো খুব রাগ হয় যে আমার ঘোড়ার উপরে একজন, আমি এটা বিক্রি করে দিলে আমার এই ঘোড়ার উপরে একটা পুরুষ বসবে, কিন্তু আমার কষ্ট হয় এ কথা ভেবে যে আমার স্ত্রী আমার ঘোড়ার পিছনে বসেছিল, আমার স্ত্রী যেইখানে বসেছিল ওইখানে কোনো এক পুরুষের পাছা পড়বে, জায়গা ওখানে দখল করবে, এটা আমি মানতে পারি না। রাসূলুল্লাহ মুচকি হাসি দিয়ে বলে, তোমার তো এতটুক গায়রত, আমার গায়রত কি জানো? যে আমার তো এমন মনে হয় যে আমি এত গায়রতহীন, আমার আমার এত গায়রত, আমার এত আত্মমর্যাদা যে আমার স্ত্রী যে পথ দিয়ে হেঁটে গেছে ওই পথে যদি সাপ থাকে ওই সাপের উপরে কোনো পুরুষের পা পড়বে, এটা আমি রাসূলুল্লাহ সহ্য করি না। আল্লাহু আকবার বলে। তোমাকে বলবো বেপর্দায় চলা যাবে না, পর্দা করতে হবে। মহিলারা সব চাইতে বেশি জাহান্নামে যাবে বেপর্দার কারণে। আজকে আমার মা বোনেরা ঘরে থাকতে চায় না। ইসলাম এদের যত পরিমাণে মর্যাদা দিয়েছে, ইসলাম যে পরিমাণে মর্যাদা এই ইসলাম দিয়েছে, নারীদেরকে অন্য ধর্মে কিন্তু দেওয়া হয়নি। একটা নারী যদি অন্য ধর্মে বৃদ্ধা হয়ে যায় তাহলে ছেলের কর্তব্য হলো পাহাড়ের চূড়ায় নিয়ে যাও, যদি না মরে যায় দীর্ঘ হায়াতে বেঁচে থাকে তাহলে তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাও। একশো পার হলে, একশো বছর হয়ে গেলে পাহাড়ে নিয়ে যাও, যেহেতু মরছে না আর কতদিন ঘরে থাকবে, ঘর নোংরা করবে, তাই পাহাড়ে নিয়ে চলে যাও। পাহাড়ে নিয়ে যাওয়ার পরে হুইল চেয়ারে বসাও, আর হুইল চেয়ারটা ছেড়ে দাও, পাহাড় থেকে পড়ে মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ। কিন্তু ইসলাম বলে তোমার মায়ের পায়ের নিচে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত রেখেছে। কত বড় সুবহানাল্লাহ বলেন, কত বড় একটা বিষয় যে তোমার পায়ের মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত, মায়ের পায়ের নিচেই সন্তানের। এজন্য মা জাতি সম্মানিত, ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছেন। এখন যদি কোনো নারী নিজের সম্মান কামাই করার জন্য বের হয় তাহলে বলেন ধর্ষণ হবে কি হবে না? বাংলাদেশে ধর্ষণ হয় আর দোষ দেওয়া হয় যুবকদের। একটা কাঁঠাল ভেঙে রাখলাম আর বললাম, আর মাসিকে ওয়াজ করলাম, এই মাসি শুনে দেখ, শুনে রাখ, শুনে রাখ, খবরদার কাঁঠালের কাছে আসবি না, তাহলে কিন্তু ঠ্যাং ঠোং ভেঙে দেব। বলেন তো দেখি মাসি ওয়াজ শুনবে কিনা? মাসিকে যতই ওয়াজ করবেন মাসি আসবে কি আসবে না? আর এখন যদি কোনো মা তার রূপ রূপ লাবণ্য শরীর দেখায় রাস্তায় বের হয়, আর যদি সুযোগ পায় কোনো যুবক, তাহলে বলেন মুরগিকে না ভক্ষণ করে কি রাখবে নাকি? একটু খারাপ শোনা গেলেও কি দরকার আছে নাকি বলা আছে না? কারণ মা বোনেরা সবচাইতে বড় ফিতনা এ যুগের।
পুরুষ তোমাদের দোষ কম না, তোমরা তোমরা কি গায়রতহীন পুরুষ। আল্লাহ রসুল বলেছে কোন নারী যদি জাহান্নামে যায় ও একা একা যাবে না, কি হবে না, একা একা যাবে না, সাথে করে চারজনকে নিয়ে যাবে। কয়জন? চারজন পুরুষকে নিয়ে যাবে। এক নম্বর হলো তার স্বামীকে নিয়ে যাবে, দুই নম্বর হলো তার পিতাকে নিয়ে যাবে, তিন নম্বর হলো তার বড় ভাইকে নিয়ে যাবে, চার নম্বর তার সন্তান, বড় সন্তানকে নিয়ে যাবে। একটা নারী জাহান্নামে যাবি, তুই যা, তুই এই যে চার পুরুষকে নিয়ে জাহান্নামে যাবি কেন? কারণ তুই বেপর্দায় ছিলি। আল্লাহ রসুল জাহান্নাম ভ্রমণ করার পরে দেখলেন নারীদের স্তনের মধ্যে বড়শি বাঁধা আছে, ঝুলন্ত অবস্থায় আগুনের মধ্যে তারা ঝুলছে। আল্লাহ রসুল জিব্রাইলকে বললেন, জিব্রাইল এরা কি অপরাধ করেছে? আল্লাহ রসুল বললেন, এরা হলো পরনিন্দাকারী আর বেপর্দা। বেপর্দার কারণে নিজের রূপ লাবণ্য আল্লাহ তাআলা দিছিল, ওইটা মানুষের সামনে প্রেজেন্ট করেছে, মানুষকে দেখিয়ে চলেছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মানুষকে আকৃষ্টি আকৃষ্টি করেছে। এই কারণে কিয়ামত পর্যন্ত এদের জাহান্নামে থাকতে হবে, নাউজুবিল্লাহ। এজন্য মা বোন, আগের যুগের মহিলারা নিজের জীবন দিয়ে ফেলেছে কিন্তু ঈমান দেয়নি, জীবন দিয়েছে ঈমান।
ইমান দেয়নি, জীবন দিয়েছে ইমান।
হযরতে ফিরাউনের স্ত্রী আসিয়ার কথা শুনেছেন?
হযরত ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা শুনেছেন।
এই ফিরাউনের স্ত্রী হযরতে আসিয়া এমন ছিলেন, এমন মহিষী নারী একজন, তার সামনে পাতিলের মধ্যে তেল গরম করে তার কাজের বুয়া মহিলাকে আগুনের মধ্যে ফেলা হলো, সন্তানদের ফেলা হলো, আর বলল ঈমান ছাড়।
ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া নারী, তার সামনে পাতিলের মধ্যে তেল গরম করে তার কাজের বুয়া মহিলাকে আগুনের মধ্যে ফেলা হলো, ইমান ছাড়।
আসিয়ার বিবি বলল, আমি ঈমান, এই ফিরাউনের বিবি বলল, আমি কখনো ঈমান ছাড়বো না, আমি জীবন দিতে প্রস্তুত, কিন্তু ঈমান।
আমি ইমান, ফেরাউনের বিবি বলল, আমি ইমান ছাড়বো না,
এজন্য পুরুষের দোষ আছে না নাই?
পুরুষের দোষ আছে না?
তার নিজের স্ত্রীকে পর্দায় রাখতে পারে না, নিজের মেয়েকে পর্দায় রাখাইতে পারে না।
তার নিজের স্ত্রীকে পর্দায় রাখতে পারে না, নিজের মেয়েকে পর্দায় রাখাইতে পারে না।
এর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছে, আল্লাহ রসুল বলেছে, সালাসাতুম কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য, সালাসা বলতে কয়, তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন।
এর ব্যাপারে আল্লাহ বলেছে, আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির সালাসা বলতে কয়, তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত দিয়েছেন।
কয় ব্যক্তি?
কয় ব্যক্তি?
আরো জোরে বলেন কয় ব্যক্তি?
আরো জোরে বলেন কয় ব্যক্তি?
এক নম্বর হলো মুদমিনুল খম, যেই ব্যক্তি মদ পান করে, কি করে?
এক নম্বর হলো মুদমিনুল, যেই ব্যক্তি মদ পান করে, কি করে?
মদ পান করে। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না।
আল্লাহ তাআলা জান্নাত দিবেন না।
এক নম্বর মুদমিনুল খম, যারা সিগারেট খায়, নেশা খায়, নেশা দ্রব্য জাতীয় খায়, নেশা করা যাবে না, ইয়াবা খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না।
এক খায়, নেশা দ্রব্য জাতীয় নেশা করা যাবে না, ইয়াবা খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না।
নেশার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
নেশার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
নেশার জন্য অনেক অনেক সংসার পর্যন্ত এখন ভেঙে গেছে, কথা বলেন ঠিক কিনা?
নেশার জন্য অনেক অনেক সংসার পর্যন্ত
রোজ নেশাখোর দিন রাতভর নেশাতেই করে দেয় পার, সে নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার, কথা বলেন ঠিক কিনা?
নেশা
রোজ নেশাখোর দিনে রাতভর নেশাতেই করে দেয় পার, সে নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। ছেলে মেয়ে বউ নয় তার কেউ, সে শুধু নেশাই ভেবর, সে তো আছে বেশ তার ঘোরা শেষ, নেশার যত আছে অলি গলি।
ছেলে মেয়ে নয় তার সে শুধু নেশাই, সে তো আছে তার নেশার যত আছে অলি গলি,
আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি।
না বলি,
কথা বলেন ঠিক কিনা? মাদকের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
কোনো সম্পর্ক নাই।
দুই নম্বর হলো ওয়াল আক্কু, পিতামাতার অবাধ্য সন্তান এলাকায় আছে না নাই?
দুই নম্বর হলো ওয়াল পিতামাতার অবাধ্য সন্তান এলাকায় আছে, অনেক সন্তান আছে নিজের মাকে এখন আর ভাত দেয় না।
অনেক সন্তান আছে নিজের মাকে এখন আর ভাত দেয় না। এক সময় মা ওই সন্তানের জন্য এলাকার মধ্যে বাড়িতে বাড়িতে কাম করতো।
এক সময় মা ওই সন্তানের জন্য এলাকার মধ্যে বাড়িতে বাড়িতে কাম করতো, কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক কিনা? কষ্ট করে আকিজ মিলে যে সকালবেলা গভীর রাতে ফিরত, শুধুমাত্র সন্তানের মুখে দুই লুকমা খাবার দেওয়ার জন্য।
কষ্ট করে যে সকালবেলা গভীর রাতে সন্তানের মুখে খাবার দেওয়ার জন্য।
ওই কুলাঙ্গার সন্তান বড় হওয়ার পরে এখন মাকে ভুলে গেছে।
ওই কুলাঙ্গার সন্তান বড় হওয়ার পরে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক, মাকে দূরে ফেলে দিয়েছে, মায়ের সাথে তার সম্পর্ক।
মাকে দূরে ফেলে দিয়েছে, মায়ের সাথে তার সম্পর্ক নাই। ও সন্তান শুনে রাখো, তুমি সন্তান যত বড় হও না কেন, যদি তোমার মা তোমার দ্বারা কষ্ট পায়, কোনোদিন তুমি বাইতুল্লাহ পঞ্চাশ বার জিয়ারত করলেও তোমার মা যেহেতু তোমার উপরে অখুশি নারাজ, তোমাকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবেন না।
সন্তান শুনে রাখো, তুমি সন্তান যত বড় হও না কেন, দ্বারা কষ্ট পায়, পঞ্চাশ বার জিয়ারত তোমার মা খুশি আল্লাহ কোনোদিন
কারণ আল্লাহ তোমার উপরে নারাজ।
আল্লাহ করে
কারণ মাকে খুশি করলে আল্লাহ খুশি হয়।
আল্লাহ
রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন, কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে চায়, সে যেন তার মাকে খুশি করে।
কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে চায়, তার মাকে, তার মা খুশি তো আল্লাহ,
তার মা খুশি তো আল্লাহ খুশি, মা বেজার তো আল্লাহ বেজার, বাবা বেজার তো আল্লাহ বেজার।
তো আল্লাহ বাবা বেজার তো আল্লাহ একটা মা একটা সন্তানের জন্য কত এখন আপনি বুঝেন, আপনি তো বাবা হয়েছেন,
একটা মা একটা সন্তানের জন্য কত কষ্ট সহ্য করে এখন আপনি বুঝেন। আপনি তো বাবা হয়েছেন, আপনার স্ত্রীর কষ্ট আপনি বুঝেছেন ডেলিভারির সময়, তাহলে তো আপনার বোঝা দরকার আপনার মাও আপনাকে প্রসাব করতে যে এমন কষ্ট সহ্য করেছে, কেন বাবা আপনি আপনার মাকে কষ্ট দেন?
কষ্ট আপনি বুঝেছেন ডেলিভারির সময় আপনার বোঝা দরকার, আপনার মা আপনাকে প্রসব করতে গিয়ে এমন কষ্ট সহ্য করেছে, কেন বাবা আপনি আপনার মাকে কষ্ট দেন?
ও সন্তান, কেন তুমি তোমার মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও?
ও সন্তান, তুমি তোমার মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, কপালে আসবে না যদি তোমার মা কপালে হাত না দেয়।
তোমার হেদায়েত কপালে আসবে না যদি তোমার মা তোমার কপালে হাত না দেয়। আজকে এই বাড়িতে যাবা আর মার কাছ থেকে ক্ষমা নিবা, মা ভুল করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও।
বাড়িতে যাবা আর মার কাছ থেকে ক্ষমা নিবা, ভুল করেছি, অন্যায় করেছি, করে দাও।
দেখবা অল্প টাকা বেতনও যদি হয়, তারপরেও তোমার মাকে খুশি করার কারণে আল্লাহ তোমার আসমান থেকে তোমার হালাল রিজিক এবং তার মধ্যে বরকত দান করবে কে?
অল্প টাকা বেতনও যদি হয়, তারপরেও তোমার মাকে খুশি করার আসমান থেকে হালাল তার মধ্যে
এজন্য ওয়াল আক্কু, পিতামাতার অবাধ্য সন্তানকে আল্লাহ কখনো জান্নাত দিবে না।
আল্লাহ কখনো জান্নাত দিবে না।
তিন নম্বর হলো ওয়াদ্দায়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই ব্যক্তি যেই ব্যক্তি হলো দায়ুস, যেই ব্যক্তি দায়ুস নিজের স্ত্রীকে পর্দায় রাখাইতে পারে না, নিজের স্ত্রীকে যে কাপড় কিনে দেয় স্ত্রী সেটা পছন্দ করে না।
তিন নম্বর হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দায়ুস, যেই দায়ুস স্ত্রীকে পর্দায় রাখাইতে পারে না, নিজের স্ত্রীকে যে কাপড় কিনে দেয় সেটা পছন্দ করে না।
স্ত্রী বলে কি কাপড় এনেছো তুমি, শাড়ি এত মোটা হলে হয়, ব্লাউজের কাপড় এত মোটা হলে হয়, এখন সেই যুগ আছে?
স্ত্রী বলে কি কাপড় এনেছো তুমি, এত মোটা হলে হয়, এখন সেই যুগ আছে,
হ্যাঁ, এত মোটা কাপড় কেউ পরে? পাতলা কাপড় তো পরতে হবে।
পরে পাতলা কাপড় তো পরতে হবে, তোমার নিজেই যাব, টাকা দাও।
তোমার মার্কেটে যাওয়ার দরকার নাই, আমি নিজেই যাব, টাকা দাও। কেন তোমার স্ত্রী তোমার বাধ্যগত না, তোমার কেন কমজোরি আছে তুমি সেটা তালাশ করবা।
কেন তোমার স্ত্রী তোমার বাধ্যগত না, তোমার কেন কমজোরি আছে তুমি সেটা তালাশ করো।
আমার স্ত্রী তো এমন, যদি বলি যে না, আমি না বললে না, আর একটা কোনো কথা নেই।
আমার স্ত্রী তো এমন, যদি আমি না বললে আর একটা আলেমদের স্ত্রী এমন হয়, তোমার স্ত্রী কেন এমন হয়?
আলেমদের স্ত্রী এমন হয়, তোমার স্ত্রী কেন এমন হয় না? তোমার স্ত্রী কেন রাস্তায় ঘোরে?
তোমার স্ত্রী কেন রাস্তায় ঘোরে?
তোমার মেয়ে কেন রাস্তায় ঘোরে?
তোমার মেয়ে কেন রাস্তায় ঘোরে?
তুমি কি মজা পাও?
তুমি কি মজা পাও?
তুমি দায়ুস বাবা, তোমায় যদি জান্নাতে যাওয়ার আশায় যদি তুমি মসজিদে যেয়ে কোনায় বসে জিকির করো আর কপালে দাগ ফেলে দাও, আর তোমার সন্তান তোমার মেয়ে যদি রাস্তায় ঘোরে, তোমার বউ যদি একে অপরের সাথে যে রাস্তায় ঘুরে পরকিয়া করে, নিজের চেহারা দেখাই বেড়ায়, তুমি দায়ুস, তোমার কপালে কখনো জান্নাত হবে না।
দায়ুস বাবা, তোমায় যদি জান্নাতে যাওয়ার আশায় মসজিদে যে কোনায় বসে জিকির করো আর কপালে দাগ ফেলে দাও, তোমার সন্তান মেয়ে যদি রাস্তায় ঘুরে, তোমার একে অপরের সাথে যে রাস্তায় ঘুরে পরকিয়া করে, চেহারা দেখাই বেড়ায়, তুমি তোমার কপালে কখনো জান্নাত হবে।